شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدى وهدى محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته حق تقاته ولا تموتن إلا إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال سبحانه تعالى في موضع آخر: أعوذ بالله من الشيطان الرجيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا واركعوا مع الراكعين. وقال تعالى: إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال تعالى: ما سلككم في سقر؟ قالوا لم نك من المصلين. وقال تعالى: فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون. وقال النبي صلى الله عليه وسلم: وعن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. যাবতীয় প্রশংসা, হামদ, সানা, তারিফ, গুণগান মহিয়ান গরিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, ভালোবেসে পৃথিবীর সমস্ত কাজ ছেড়ে দিয়ে মসজিদে আসার তৌফিক দান করেছেন। সেজন্য মহান রব্বুল আলামিনের বারগাহে শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত সৈয়দুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতিমুল আম্বিয়া, পৃথিবীর সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, সকল নবী রাসূলদের সর্বাধিনায়ক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা আজকে আলোচনা করব সালাতের উপরে। সালাতের উপরে আলোচনা প্রায় চারটা পাঁচটা পর্ব হবে। আমরা আজকে প্রথম পর্ব আলোচনা করব সালাতের উপরে, প্রথম পর্ব, যার শিরোনাম হচ্ছে সালাতের গুরুত্ব।
সালাত ইসলাম, সালামবিহীন ইসলাম টিকে থাকবে না। সালাত ছাড়া ইসলাম টিকে থাকবে না। ইসলাম টিকিয়ে রাখতে হলে ইসলাম টিকে থাকবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত জমিনে সালাত থাকবে। সালাত নাই তো ইসলাম নাই। আমাদের মধ্যে মানুষদের কিছু মানুষের ডায়লগ আছে যে নামাজ না পড়লে কি হয়েছে, ইমান ঠিক আছে। তার এই দাবি, তার এই ডায়লগ, তার এই বুলি কোরআনের আয়াতের সাথে সাংঘর্ষিক এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে সাংঘর্ষিক। আজকে আমরা এই সালাতের গুরুত্বের উপরে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। দ্বিতীয় পর্যায়ে আমাদের সালাতের আলোচনা হবে সালাতের ফজিলত। তৃতীয় পর্যায়ে আমাদের আলোচনা হবে সালাতের পদ্ধতি। চতুর্থ পর্যায়ে আমাদের আলোচনা হবে সালাত আমরা কি পড়ি, সালাতে আমরা আল্লাহর সাথে কি বলি, সেগুলোর উপরে ইনশাআল্লাহ। তো সালাতের গুরুত্বের উপরে আমরা আলোচনা করতে গেলে পনেরোটা পয়েন্ট আমি আউট করেছি। এই পনেরোটা পয়েন্টে আজকে আমরা সংক্ষিপ্ত আকারে সালাতের গুরুত্বের উপরে কথা শুনবো ইনশাআল্লাহ। সালাতের প্রথম পয়েন্ট হচ্ছে ইসলামের খুঁটি আছে। আমাদের ভাষায় যেটাকে খুঁটি বলি, আরবি ভাষায় যেটাকে রোকন বলে, খাম্বা বলে, যেটাকে বলে খাম্বা, খুঁটি। এই যে একটা মসজিদ, এর চতুর্পাশে এবং মাঝখানে খুঁটির উপরে দাঁড়িয়ে আছে, তাই না? খুঁটিবিহীন এই ছাদ থাকবে? থাকবে? থাকবে না। তাহলে একটা ঘর দাঁড়িয়ে থাকার জন্য, প্রতিষ্ঠিত থাকার জন্য যেটা প্রথমে প্রয়োজন সেটা কি? খুঁটি। এই জন্য আপনি দেখবেন ঘর নির্মাণের আগে প্রথম কাজটা করে কিসের? খুঁটির। ঘর নির্মাণ করার আগে প্রথম কিসের কাজ করে? খুঁটির মাপ নেয়। তারপরে মাপ নেওয়ার পরে ওই জায়গা মতো খুঁটি বসায়। এটা টিনের ঘর হোক আর ইটের দেওয়াল হোক। তো ইসলামেরও এরকম খুঁটি আছে, যেটা বুখারী এবং মুসলিমের মিশকাতুল মাসাবিহের পাঁচ হাজার আটশো বাষট্টি থেকে পঁয়ষট্টি তিনটা হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলামের খুঁটির ব্যাপারে আলোচনা করেছেন। সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের বুনিয়াদ, ইসলামের খুঁটি হচ্ছে পাঁচটা। পাঁচটার উপর, আলা মানে ওর উপরে আছে, পাঁচটা স্তম্ভের উপরে ইসলাম দাঁড়িয়ে আছে। এক নম্বর শাহাদাতান আল্লা ইলাহা ইল্লাল্লাহ, শাহাদাতান আল্লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ কালিমায়ে শাহাদাত। এক নম্বর খুঁটি কি? কালিমায়ে শাহাদাত। এখানে যারা আছেন কালিমায়ে শাহাদাত পারেন সবাই? পারেন সবাই? কালিমায়ে শাহাদাত কয়েক ভাবে পড়া যায়। একভাবে পড়া যায় লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আবার আরেকভাবে পড়া যায় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরেকভাবে পড়া যায় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য প্রদান করছি, আমি সাক্ষ্য প্রদান করছি আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। ওয়াহদাহু লা শারীকা লাহ, তিনি এক, তার কোনো শরীক নেই। ওয়াহদাহু তিনি এক, লা শারীকা লাহ, তার কোনো শরীক নেই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি আরো সাক্ষ্য প্রদান করছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল, আল্লাহর বান্দা ও তার রাসূল। এটার উপরে ইসলামের এক নম্বর খুঁটি হচ্ছে এই কালিমায়ে শাহাদাত। এটার উপরে ইসলাম দাঁড়িয়ে আছে। পাঁচটা খুঁটির মধ্যে সবচেয়ে মূল্যবান খুঁটিটা হচ্ছে কি? কালিমা, যেটা আমরা বলি কালিমা বা ঈমান। দুই নম্বর খুঁটির কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া আকিমুস সালাহ, সালাত প্রতিষ্ঠা করা। দুই নম্বর খুঁটি কি? সালাত প্রতিষ্ঠা করা। ঈমান এটা অন্তরের বিষয়। এটা কিসের বিষয়? অন্তরের বিষয়। ঈমানের যে বিষয়গুলো আছে সেগুলোকে বলি আমল। আমল ছাড়া ঈমান থাকে না। আমল ছাড়া কি থাকে না? ঈমান থাকে না। এজন্য ঈমানের সংজ্ঞা সংজ্ঞায়িত করতে গিয়ে বলা হয়েছে যে ইয়াজিদু বিত্তাআ, আনুগত্যে আমলে ঈমান বৃদ্ধি পায়। আমল করলে ঈমান কি পায়? বৃদ্ধি পায়। এই যে মনে করেন আজকে সলাতের আলোচনা করলে যারা সলাত পড়ে এদের কাছে আলোচনাটা পজিটিভ, ভালো লাগবে। আর যারা নামাজ পড়ে না তার কাছে ভালো লাগবে? বেনামাজির কাছে আলোচনা ভালো লাগবে? ভালো লাগবে না।
তো যিনি নামাজ পড়ে তার ঈমান আর যিনি নামাজ পড়ে না তার ঈমান এক জায়গায় না, এটা কোনো বিবেকবান মানুষ বলবে না যেটা এক, বলবে? তো এই জন্য ইয়াজিদু বিত্তাআ, আমলে আনুগত্যে ঈমান বৃদ্ধি পায়, ঈমান বেড়ে যায়। ওয়ায়ানকুসু বিল মাসিয়াহ, এবং আমল না করলে ঈমান কমে যায়, আমল না করলে ঈমান কমে যায়। তারপরে বলা হয়েছে ঈমানের সংজ্ঞা সংজ্ঞায়িত করতে গিয়ে as-সিদ্দিকু বিল জিনান, ঈমানটা হচ্ছে অন্তরে বিশ্বাস করা। আল ইকরারু বিল লিসান, ঈমানটা হচ্ছে মুখে স্বীকার করা, মুখে স্বীকার করা। তারপরে আল আমালু বিল আরকান, আমলের মাধ্যমে বাস্তবায়ন করাটাই হচ্ছে ঈমান। আমলে মুখ অন্তরে বিশ্বাস করলাম, মুখে স্বীকার করলাম, কিন্তু আমল করলাম না, তাহলে এটাকে ঈমান বলে না। এই জন্য ইসলামের যে খুঁটি আছে এর মধ্যে দুই নাম্বার খুঁটি হচ্ছে সালাত। ইসলামের যত কাজ আছে, যত আমল আছে, যত নেকির কথা বলা হয়, যত ফজিলতের কথা বলা হয়, সব ফজিলত, সব নেকি, সমস্ত আমল নির্ভর করে শুধুমাত্র সালাতের উপর। সালাত পড়লে তার অন্যগুলোকে আমল হিসাবে গণ্য করা হবে, সালাত না পড়লে অন্যগুলোকে আমল হিসাবে গণ্য করা হবে না। যেমনি ভাবে বিধর্মীরা।